আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি তো ফাইনালে উঠেছ, তুমি প্লিজ এবার ফাইনালে হেরে যাও। পুরো ঘটনা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আরণ্যক আদিত্যকে বলে, আপনি আমাকে একটা কথা বলুন, আপনি যদি রোশনাই হয়ে হসপিটাল থাকতে চান তাহলে তো রোশনাইয়ের পক্ষ হয়ে আপনাকে সাইন করতে হবে। যখন জিজ্ঞেস করবে আপনি রোশনাইয়ের কে হন, আপনি তখন কি জবাব দেবেন? আদিত্য বলে, আমি যতটুকু জানি আপনি রোশনাইয়ের কেউ হন না। পৃথিবীতে অনেক সম্পর্ক হয়, তাই বলে এও নয় যে সম্পর্কের জন্য হসপিটালে চিকিৎসা বন্ধ হয়ে থাকবে। আরণ্যক বলে, রোশনাই আপনার কাছে যে কেউ হতে পারে, আমার কাছে নয়। আদিত্য বলে, আপনি রেগে যাচ্ছেন কেন? আমি এখানে থাকলে রোশনের খোঁজখবর নিতে আমার সুবিধা হবে, তাছাড়া আপনাকে তো আপনার ওয়াইফের সাথে কলকাতা ফিরতে হবে। আরণ্যক বলে, এসব বেকার কথা আমাকে বলবেন না, যা বলা সরাসরি বলবেন। আদিত্য বলে, ঠিক আছে আমি সোজাসুজি বলছি, রোশনাইকে আপনি হারিয়েছেন, তাই রোশনাইকে জেতানোর দায়িত্ব এবার আমার। এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আমি ওকে জেতাবো। যে মেয়েটাকে আপনি ছুঁড়ে ফেলে দিয়েছিলেন সে মেয়েটাকে আমি এই শহরে মাথা উঁচু করে দাঁড় করাবো। আপনার বউ জীবন রোশনাইয়ের সাথে পারবে না, রোশনাই অনেক ট্যালেন্টেড। রোশনাই শুধু একবার সেমিফাইনাল থেকে ফাইনালে উঠুক, রোশনাইকে কেউ আটকাতে পারবে না। গোটা দেশ ওর হয়ে কথা বলছে। আমি ভোটিং চেক করেছি, সবাই ওর জন্য এস এম এস করছে, ও শুধু একবার ফাইনালে উঠুক, ওকে আর কেউ আটকাতে পারবে না। আপনার বউকে হারতে হবে, এটা আমার চ্যালেঞ্জ। তাই বলে আপনি এটা ভাববেন না আপনার বউকে হারানোর রোশনাইয়ের আসল উদ্দেশ্য। রোশনাইয়ের উদ্দেশ্য আর উপরে ওঠা, তবে একটু সময় লাগবে, ব্যাপার না হয়ে যাবে। আরণ্যক বলে, আপনি যে রোশনাইয়ের দায়িত্ব নিতে চাচ্ছেন, এটা কি রোশনাই আপনাকে বলেছেন আপনি নিজে থেকে দায়িত্ব নিচ্ছেন? আদিত্য হাসিয়ার বলে, আপনি কি জেলাস ফিল করছেন? রোশনাই যদি আমাকে দায়িত্ব না দিত তাহলে আমি এতগুলো কথা বলতে পারতাম? ঠিক আছে আপনি এখানে থাকুন, আমি এখানে বেশিক্ষণ থাকলে ভিড় হয়ে যাবে, আমি তো এখানে রয়েছি, এর থেকে ভালো আপনি চলে যান। আপনার ওয়াইফ রয়েছে, আপনার ওয়াইফকে নিয়ে কলকাতা চলে যান। আরণ্যক বলে, আমি এখান থেকে যাবো কিনা সেটা আপনাকে বলে দিতে হবে না। এটা বলে আরণ্যক ওখান থেকে সরে যায়। অন্যদিকে হোটেল রুমে সুরঙ্গমা গরিমাকে বলে, আরণ্যক এখন আসেনি? গোরা বলে, না আসেনি। সুরঙ্গমা বলে, তুমি এখনো ফোন করোনি একবারও? গোরা বলে, না করিনি, জানতে ইচ্ছে হয়নি এর জন্য কল করিনি। সুরঙ্গমা বলে, তুমি কি চাচ্ছ? তুমি কি আরণ্যককে এভাবে ছেড়ে রাখবে? গোরা বলে, আমার শান্তি কোথায় মা, আমি যেখানে যাচ্ছি ও মেয়েটাকে দেখতে পাই। সুরঙ্গমা বলে, এর জন্য তোমাকে বলছি তোমাকে একটু সাবধানে থাকা দরকার। গোরা বলে, আমি সাবধানে থাকতে পারবো না, আর ও তো এই কম্পিটিশনের পার্টিসিপেন্ট, ও তো এই হোটেলে এসে থাকবে। সুরঙ্গমা বলে, গরিমা এই হোটেলটা অনেক বড়, ওকে নিশ্চয়ই আমাদের মতো এত বড় রুমে রাখবে না, হয়তো নর্মাল একটা রুমে রাখবে, এরপর ওখান থেকে চলে যাবে। তুমি বুঝতে পারছো না রোশনাই আদিত্য কাপুরকে ফাঁসিয়েছে, তুমি দেখে নিও রোশনাই আরণ্যককে চিনতেই পারবে না। গরিমা বলে, আরণ্যককে চিনুক আর না চিনুক তাতে কিছু যায় আসে না, কিন্তু আরণ্যক তো চিনতে পারছে। আরণ্যকের কি দরকার ছিল ওর পিছিয়ে পিছিয়ে হসপিটাল যাওয়ার? সুরঙ্গমা বলে, আমি তো তখন ওখানে ছিলাম না, তুমি তো ওখানে ছিলে, তুমি কেন আটকালে না ওকে? গরিমা বলে, ওখানে তো অনেক লোকজন ছিল, সবাই যাচ্ছিল, আমি তো লোকজনের মাধ্যমে আরণ্যকে হাত ধরে বলবো তুমি ওখানে যাবে না, তুমি কি আমাকে ওখানে সিন ক্রিয়েট করতে বলেছিলে? আর আদিত্য কাপুরও তো ওখানে ছিল, ও তো ভালো মতোই জানে রোশনাই আগে আরণ্যকদের বাড়ি ছিল, ওদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। সুরঙ্গমা বলে, তুমি এসব কথা এখন বাদ দাও, তুমি একটা কম্পিটিশন এসেছো, তুমি ফাইনাল কম্পিট করবে, এটা অনেক একটা বড় ব্যাপার। গোরা বলে, রোশনাই যদি ফাইনালে ওঠে আমি তাহলে কম্পিটিশন অংশগ্রহণ করবো না। বাড়িতে ছোট সবাইকে বলে, আমি একটা কথা বুঝতে পারছি না, তোমরা কখন এটা ভেবে দেখেছো? আমরা কোনোদিন মিনির কীভাবে ভালো হবে সেটা ভেবেই দেখিনি, আলাদা করে ও ভালো হোক ও ভালো থাকুক এটা আমরা কখনোই চাইনি। ছোট এরপর রাজাকে বলে, রাজা মিনি তো তোর বোন, তুই তো কোনোদিন মিনিকে নিয়ে ভাবিসনি, তুই মাঝে মধ্যে তোরা জানবের জন্য বাইরে থেকে খাবার নিয়ে আসিস, তুই যে পাড়া দোকান থেকে নিয়ে আসিস সে দোকানদারে আমাকে বলেছে। আচ্ছা তুই তো সবার বড়, তোর কোনোদিন মনে হয়নি মিষ্টুর জন্য কিছু নিয়ে যাই? আচ্ছা মিষ্টু কথা বাদ দে, মিষ্টু তো বাইরে যায়, তোর আপন বোন মিনি ও তো বাইরে যেতে পারে না, ওর কথা কি কোনোদিন মনে হয়নি যে ওর জন্য কিছু নিয়ে যাই? তোর কখনো মনে হয়নি জানো এবার তুই যখন লুকিয়ে লুকিয়ে খাস ওইখান থেকে মিনিকে একটু ভাগ দেওয়া দরকার। জাহ্নবী বলে, এসব অহেতুক কথা কেন বলছো? তুমি কি প্রমাণ করতে পারবে রাজা আমার জন্য আলাদা করে নিয়ে আসে? ছোটবেলায় এটা সবাই জানে, এটার প্রমাণ করতে হবে না। একটা কথা তোরা ভেবে দেখেছিস, বর্দার বৌদি যদি ঘরে লুকিয়ে লুকিয়ে খেতে চায়, বৌদি খাবে এভাবে? তাই এটা নিয়ে তর্ক করিস না আমার সাথে, চুপ করে থাক। ছোট এক কথা জাহ্নবীকে চুপ করিয়ে দেয়। ছোটর কথা শুনে তনুশ্রীর গায়ে ফোসকা পড়ে। তনুশ্রী ছোটকে বলে, আমি বুঝতে পারছি না খাবার নিয়ে কেন হঠাৎ এত কথা হচ্ছে, আর জাহ্নবী একটা কথা বলে দেখে সবাই কেন জাহ্নবীর উপর অ্যাটাক করবে। দাদু তনুশ্রী তালে তাল দিয়ে বলে, ছোট তোমার সব বিষয়ে কেন কথা বলতে হবে, তুমি তো বাড়ির কোনো বিষয়ে থাকো না। জেঠু বলে, তুমি এটা কিভাবে বলে বাবা, ছোটই তো বাড়ির সব কাজে থাকে। দাদু বলে, সেজন্য তো আমি ছোটোর একটা ব্যবস্থা করতে চেয়েছিলাম, সেটা তো তুমি নষ্ট করলে, আমি আর কি করব। ছোট বলে, ব্যবস্থা মানে কি? তোমরা তো আমাকে অন্য জীবনে ফেলে দিতে চেয়েছিলে, জানো আমার কোনো মুরদ নেই, তাই অন্যর ঘাড়ে ফেলতে চেয়েছিলে। সে যদি আমার ঘরে আসতো তাহলে তো আমার দিনের অপমান হতে হতো যে আমি তার ঘাড়ে বসে খাচ্ছি। তনুশ্রী জিজ্ঞেস করে, তা অন্যটা কে? ছোট বলে, তুমি গেস করো না, তোমার তাহলে টাইম পাস হবে। দাদু ছোটকে ধমক দেয়। তখন ওখানে মৌসুমি চলে আসে। মৌসুমি সবাইকে বলে, মিনি কিন্তু বাড়িতে নেই, আমি সব জায়গায় খুঁজেছি, ও নিশ্চয়ই বস্তিতে ফাংশন দেখতে গিয়েছিলে, আমি কতবার বারণ করেছিলাম। দাদু একটু চমকে ওঠে। দাদু বলে, এত রাতে বস্তিতে কি করছে? তনুশ্রী বলে, কেন যাবে না, আমরা তো বস্তির ছেলেটাকে বেশি লাই দিয়েছি, ও বাড়িতে আসছে, মিনির জন্য চকলেট নিয়ে আসছে। ওইদিকে সুরঙ্গমা গরিমাকে বলে, তুমি ফাইনালে কেন অংশগ্রহণ করবে না? তুমি জাস্ট রোশনাইকে ঘুরিয়ে দেবে, রোশনাই তোমার কাছে টিকতে পারবে না। দেখতে পাচ্ছ না এখন থেকে নেশা করছে, নেশা না করলে কিভাবে মাথা ঘুরে পড়ে যায়। এতদিন আরণ্যক চ্যাটার্জি ঘাড়ে বসে খেয়েছে, এখন আদিত্য কাপুরের ঘাড়ে বসে খাবে। দেখবে রোশনাই আরণ্যককে চিনতেই পারবে না। আরণ্যক একবার রোশনাই থেকে ধাক্কা খাক, সেটাই হবে রোশনাইয়ের পক্ষ থেকে আরণ্যকের জন্য বড় উপহার। গরিমা বলে, তার মানে ঘটনাটা এইভাবে চলবে, আরণ্যক রোশনাইকে যেখানে দেখতে পাবে সেখানে রোশনাই পিছিয়ে পিছিয়ে ছুটে যাবে। আরণ্যক কি জানে না আমি অসুস্থ? সুরঙ্গমা বলে, আমি তোমার জন্য ফাইট করতে পারি, কিন্তু ও আমাকে একটা কথা বলে চুপ করিয়ে দেয়, তোমার এই পরিস্থিতির জন্য নাকি আমি দায়ী। আমি কি ইচ্ছে করে তোমার কখনো ক্ষতি চেয়েছি? গরিমা সুরঙ্গমাকে জিজ্ঞেস করে, মা সত্যি করে একটা কথা বলো, তুমি কি আগে থেকে জানতে রোশনাই এখানে রয়েছে? সুরঙ্গমা বলে, হ্যাঁ, আমাকে গুরুজি আগে বলেছিল। আমি ভেবেছিলাম রোশনাই প্রথম রাউন্ডে ছিটকে পড়ে যাবে, ফাইনালে তুমি নাচবে গরিমা, তোমার ধারে কাছে রোশনাই ঘেঁষতে পারবে না। গরিমা বলে, আমি ভালো মতো এখন নাচতে পারি না মা। সুরঙ্গমা বলে, আমি জানি সেটা, কিন্তু রোশনাই তো ভালো মতো নাচতে পারে না, আর আমি গুরুজিকে বলে রেখেছি রোশনাই যাতে এই প্ল্যাটফর্মে নাচতে না পারে সেই ব্যবস্থা আমি করবো। ওকে রিয়ালিটি শো থেকে ব্যান করে দেবো। ও কি করবে? ও কিছুই করতে পারবে না। এটা কলকাতা নয়, এটা মুম্বাই শহর, এখানে লাইফস্টাইল আলাদা, ও কিছুই করতে পারবে না। নাও এখন আরণ্যককে ফোন করো। গরিমা বলে, না আমি ওকে ফোন করবো না। সুরঙ্গমা বলে, তুমি যখন যখন আমার কথা শুনোনি তখনও মস্ত বড় ভুল করেছো। ছোট তনুশ্রীকে বলে, কেন মেজ বৌদি, লালন কি করেছে? লালন বস্তিতে থাকে, গরিব ছেলে, এর জন্য আজ যদি বাবা আমাকে বাড়ি থেকে বের করে দেয় আমি কোথায় গিয়ে থাকবো? আমার যে সামর্থ্য, আমাকে তো বস্তিতে গিয়ে থাকতে হবে। তাই বলে কি আমি অমানুষ হয়ে যাব? জানি না তোমাদের মন মানসিকতা কীরকম। বস্তিতে যারা থাকে তারা কি মানুষ নয়? তারা কি সবাই অমানুষ? গরিবের জন্মানো কি অপরাধ? তনুশ্রী বলে, ছোট এত বড় বড় কথা বলো না, তোমার ক্লাস তো এরকমই, তুমি তো ওদের সাথে চলাফেরা করো, তুমি তো এরকম কথা বলবেই। ছোট বলে মেলামেশা করে দেখেই বাইরে অনুষ্ঠানের সময় ডেকোরেশনের লোক পেয়ে যাও। এই যে আমাদের বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান হলো, লালন টাকা পয়সা নিয়ে আমার সাথে একটা বড় তর্ক করেনি, আমি যা বলেছি তাই মেনে নিয়েছে। যখন তোমাদের প্রয়োজন হবে সে তোমাদের কাছে মানুষ, আর তোমাদের প্রয়োজন ফুরিয়ে গেলে সে অমানুষ, বস্তির ছেলে, তাই তো? তনুশ্রী বলে, বাবা মুখে মুখে তো ভালো কথা বলতে শিখেছ। ছোট বলে, তোমাদের কাছে তো আমি অযোগ্য ছেলে হিসেবে রয়েছি, কাজ করে যখন অযোগ্য হয়ে রয়েছি তাই ভাবলাম কিছু কথা শুনে না অযোগ্য ছেলে হিসেবে থাকি। ছোট এরপর মৌসুমীকে জিজ্ঞেস করে, তুমি কি শিওর মিনি ওখানে গিয়েছে? মৌসুমী বলে, না আমি শিওর না, কিন্তু আমার মনে হচ্ছে মিনি ওখানে গিয়েছে, গান বাজানোর শব্দ পাচ্ছি। জেঠু বলে, দেখি মেয়েটা কোথায় গেল। ছোট বলে, না বর্দা তোমার যেতে হবে না, তুমি মাত্র অফিস থেকে এসেছো, তুমি রেস্ট করো। মেয়েটা এমনিতে একটু গান বাজনা পছন্দ করে, আমি গিয়ে দেখছি। রাজা বলে, তার মানে কি এখন থেকে এটাই চলবে? মিনি বারবার বস্তিতে চলে যাবে আর ছোটকে নিয়ে আসবে। জেঠু বলে, দেখ রাজা, বাবার যদি বাড়িটা না থাকতো তাহলে আমাদের ওই বস্তিতে থাকতে হতো, তাই কি করে বলবো মেয়েটা এক মুহূর্তের জন্য বস্তিতে গিয়েছে বলে মেয়েটা খারাপ হয়ে গিয়েছে। তবে এটাও ঠিক, বস্তিতে ভালো খারাপ সব মিশিয়ে রয়েছে, যদি মেয়েটাকে ভুলে ভুলে কোনো ক্ষতি করে দেয়। ছোট বলে, তোমরা চিন্তা করো না, তোমরা থাকো, আমি দেখে আসছি। জানোই বল আর যে কত কি দেখতে হবে, এখন এক এক করে সবাই বস্তিতে যাও। দাদু রাজাকে বলে, তখন থেকে দেখছি তুমি অনেক কথা বলছো, তুমি তো ছোট সাথে যেতে পারতে বস্তিতে তোমার বোনকে আনার জন্য। রাজা বলে, প্লিজ দাদু ভাই, তুমি এই রিকোয়েস্ট আমাকে করো না, এটা আমার জন্য অসম্ভব, আমার একটা ক্লাস রয়েছে, ছোট যেটা করতে পারে সেটা আমি করতে পারবো না। তনুশ্রী যেটুকু বলে, এ বাড়িতে থাকতে হলে বস্তিতে যাওয়া যাবে না বর্দা, আর এই কথাটা আপনি মাথায় ঢুকিয়ে নিন। জেঠু বলে, এত জোর দিয়ে কোনো কথা বলো না, জীবনে কার কখন ঝড় আসবে কেউ জানে না সেটা। তনুশ্রী বলে, আপনি কি বলতে চান, আপনি কি আমার অভিশাপ দিচ্ছেন? যেটা বলে, না না আমি অভিশাপ দিচ্ছি না, আমি শুধু তোমাকে বলতে চাইছি এরকম এক্সপিরিয়েন্স তো তোমারও হতে পারে। দেখা যাক ছোটকে খবর নিয়ে আসে। ওইদিকে হসপিটালে আরণ্যকের ফোনে কল আসে। আরণ্যক ফোন ধরে দেখে গরিমা কল করেছে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তুমি কোথায় রয়েছো? আরণ্যক বলে, আমি হসপিটালে রয়েছি, এখানে সবাই তো জানে রোশনাই আমাদের বাড়িতে ছিল, এর জন্য আমি রয়েছি এখানে। গরিমা বলে, এখানে কোন সবাই জানে, তোমাকে তো এখানে কেউই চেনে না। আরণ্যক বলে, আদিত্য কাপুর তো জানে। গরিমা বলে, রোশনাই তখন আদিত্য কাপুর উপর ভর করেছে, সেটা কি তুমি দেখতে পাচ্ছ না? আরণ্যক বলে, তাতে কি, তাতে আমার কিছু যায় আসে না, ও রোশনাই অসুস্থ, শুধুমাত্র এর জন্য আমি এসেছি। গরিমা বলে, আমরা হোটেলে ফিরে এসেছি, তুমি কখন ফিরবে? আরণ্যক বলে, রোশনাই কিছু টেস্ট রয়েছে, টেস্টগুলো হয়ে গেলে পরে জানা যাবে কি হয়েছে, সেটা জানার পরে আমি আসবো। গরিমা বলে, ওর আর কি হবে কি জানা, ও যাতে ভালো মতো পারফর্ম করতে পারে, এনার্জি যাতে ওর বাড়ে, এর জন্য কিছু একটা খেয়েছে। আরণ্যক বলে, সেটা ডাক্তার বলবে, আমি ওর রিপোর্টটা নিয়ে আসছি। গরিমা বলে, আমি তো শুনলাম ও ফাইনালে অংশগ্রহণ করতে পারবে না। আরণ্যক বলে, ও যদি কোনো অপরাধ করে থাকে তাহলে কম্পিটিশন থেকে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, এটা তো স্বাভাবিক। গরিমা বলে, দেখো আরণ্যক, আমি এখানে আসতে চাইনি, তুমি আমাকে জোর করে এনেছো, তুমি জানো তোমার বউ অসুস্থ, তুমি আমার এখানে না থেকে তুমি ওই মেয়ের পেছনে ঘুরছো যার পেছনে আরও দশটা ছেলে রয়েছে, তুমি কেন করছো এটা? আরণ্যক বলে, প্লিজ গরিমা তুমি এইভাবে বলো না, তুমি তো অসুস্থ সেটা আমি জানি, আমি তো আমার সম্পূর্ণ দিয়ে তোমার সেবা করার চেষ্টা করি। গরিমা বলে, আমি যেখানে যাবো মেয়েটা আমার সবকিছু শেষ করে দেবে, তুমি আর আমি তো এখন একসাথে থাকতে পারতাম, তুমি বুঝতে পারছো না মেয়েটার জন্য আমি মানসিক অশান্তিতে রয়েছি, এইভাবে চললে কিন্তু আমি কম্পিটিশনে পারফর্ম করবো না। আরণ্যক বলে, আমি এক্ষুনি চলে আসছি। গরিমা বলে, তুমি তার আগে বলে তুমি কেন গিয়েছো, ওর জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে কি তুমি যেতে? আরণ্যক বলে, প্রয়োজন হলে অবশ্যই যাবো। গরিমা বলে, তুমি কোন প্রয়োজনে গিয়েছো? আরণ্যক বলে, কোনো প্রয়োজন নেই, ও আমাদের চেনা, এর জন্য এসেছি। গরিমা বলে, ওইটাই আমি ভুলতে চাই, ও যে আমাদের চেনা এটা আমি চিরদিনের জন্য ভুলে যেতে চাই। আরণ্যক বলে, ঠিক আছে আমি একটু পরে আসছি, আমি রিপোর্টটা জেনে নিয়ে আসছি।
গোরা বলে, তোমার জানার কি দরকার, তুমি যদি এখনই না আসো তাহলে আমি কলকাতা ফিরে যাব, আমি কম্পিটিশনে পার্টিসিপেট করবো না। আরণ্যক বলে, তুমি যেটা চাইছো সেটাই হবে, আমি আসছি। গোরা বলে, সেটাই তোমার কর্তব্য, তুমি এখানে এসেছো আমার সাথে থাকার জন্য, তুমি অন্য কোথাও কেন থাকবে? আরণ্যক বলে, ঠিক আছে, তোমার এত টেনশন করতে হবে না, আমি আসছি, এখানে আরো লোক রয়েছে, আমার থাকার কোনো দরকার নেই। সবাই অপেক্ষা করেছিল, তাই ভেবেছিলাম আমি একটু অপেক্ষা করি। গোরা বলে, সবাই আর তুমি এক না, আর তোমার মধ্যে কি এতটুকু অপমানবোধ নেই? যে মেয়েটা তোমার কাছ থেকে এত সুযোগ সুবিধা নিল, সেখানে আসলো তোমাকে না জানিয়ে, তারপর তুমি ওই মেয়েটা পিছু ছুটছো। আরণ্যক বলে, তুমি ফোনটা রাখো, আমি এখনই আসছি। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। আগামী পর্বে দেখানো হয় আরণ্যক রোশনির সাথে কথা বলছে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তোমার কাছে আমার একটা জিনিস চাওয়ার আছে। রোশনাই বলে, আমার কাছে চাওয়ার আছে? কি চাওয়ার আছে বলুন। আরণ্যক বলে, তুমি তো ফাইনালে উঠেছো, তুমি প্লিজ ফাইনালে হেরে যাও।